আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আজকে আমাদের উর্দু কায়দার দুইটা হরফ নিয়ে মশ করব। দুইটা হরফের সাথে বিভিন্ন হরফ দিয়ে আমরা মশ করব ইনশাআল্লাহ। হরফ দুটো হচ্ছে, একটা হচ্ছে মিম, একটা হচ্ছে হা। একটা মিম, একটা হচ্ছে হা। তো মিমের সাথে প্রথমে আমরা বিভিন্ন ধরনের হরফ দিয়ে বানান মশ করব, তারপরে রিডিং মশ করব ইনশাআল্লাহ। মিম আলিফ জবর মা, মিম টা জবর মাট, মিম টা জের মিট, মিম টা পেশ মোট, মাট মিট মোট। মিম জিম জবর মাজ, মিম জিম জের মিজ, মিম জিম পেশ মুজ, মাজ মিজ মুজ। মিম জা জবর মাজ, মিম জা জের মিজ, মিম জা পেশ মুজ, মাজ মিজ মুজ। মিম সা জবর মাস, মিম সা জের মিস, মিম সা পেশ মুস, মাস মিস মুস। মিম সিন জবর মাস, মিম সিন জের মিস, মিম সিন পেশ মুস, মাস মিস মুস। মিম সোয়া জবর মাস, মিম সোয়া জের মিস, মিম সোয়া পেশ মুস, মাস মিস মুস। মিম তা জবর মাত, মিম তা জের মিত, মিম তা পেশ মুত, মাত মিত মুত। মিম আইন জবর মা, মিম আইন জের মি, মিম আইন পেশ মু, মা মি মু। মিম ফা জবর মাফ, মিম ফা জের মিফ, মিম ফা পেশ মুফ, মাফ মিফ মুফ। মিম গাব জবর মাগ, মিম গাব জের মিগ, মিম গাব পেশ মুগ, মাগ মিগ মুগ। মিম নুন জবর মান, মিম নুন জের মিন, মিম নুন পেশ মুন, মান মিন মুন। মিম হা জবর মাহ, মিম হা জের মিহ, মিম হা পেশ মুহ, মাহ মিহ মুহ। আমরা এখানে একটা আমাদের ভুল হয়েছে, ওটা হচ্ছে মিম জা জবর মাস, মিম জা জের মিজ, মিম জা পেশ মুজ, মাস মিজ মুজ। আমরা এতক্ষণ বানান পড়লাম, এখন আমরা রিডিং পড়ব ইনশাআল্লাহ। মা, মাট মিট মোট, মাজ মিজ মুজ, মাজ মিজ মুজ, মাস মিজ মুজ, মাস মিস মুস, মাস মিস মুস, মাত মিত মুত, মা মি মু, মাফ মিফ মুফ, মাগ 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 মিগ মুগ, মান মিন মুন, মাহ মিহ মোহ।
আমরা এতক্ষণ এত সময় মিমের সাথে বিভিন্ন হরফ দিয়ে মশ করলাম। এখন আমরা হা, হায়ের সাথে বিভিন্ন হরফ দিয়ে মশ করব। হা, হা আলিফ জবর হা, হা সা জবর হাস, হা সা জের হিস, হা সা পেশ হুস, হাস হিস হুস। হাজিম জবর হাজ, হাজিম জের হিজ, হাজিম পেশ হুজ, হাজ হিজ হুজ। হাদাল জবর হাদ, হাদাল জের হিদ, হাদা হাদাল পেশ হুদ, হাদ হিদ হুদ। হারা জবর হার, হারা জের হির, হারা পেশ হুর, হার হির হুর। হাদোয়া জবর হাদ, হাদোয়া জের হিদ, হাদোয়া পেশ হুদ, হাদ হিদ হুদ। হা তোয়া জবর হাত, হা তোয়া জের হিত, হা তোয়া পেশ হুদ, হাত হিত হুদ। হা ফা জবর হাপ, হা ফা জের হিপ, হা ফা পেশ হুপ, হাপ হিপ হুপ। হা কাপ জবর হাক, হা কাপ জের হিক, হা কাপ পেশ হুক, হাক হিক হুক। হালাম জবর হাল, হালাম জের হিল, হালাম পেশ হুল, হাল হিল হুল। হামিম জবর হাম, হামিম জের হিম, হামিম পেশ হুম, হাম হিম হুম। আমরা এত সময় বানান পড়লাম, এখন আমরা রিডিং পড়ব ইনশাআল্লাহ। হা হাস হিস হুস, হাজ his হুজ, হাদ হিদ হুদ, হার হির হুর, হাদ হিদ হুদ, হাত হিত হুদ, হাফ হিফ হুফ, হাক হিক হুক, হাল হিল হুল, হাম হিম হুম। তো আজকে আমাদের দুই দুইটা হরফ দিয়ে, দুইটা হরফের সাথে বিভিন্ন হরফ দিয়ে মশ শেষ করছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দিনের জন্য কবুল করুক, আমিন।